বাবা সৌদি আরব যায়, তখন আমার মা আমার বাবাকে ছেড়ে আরেকজনের সাথে আর কি বিয়ে হয়।
এই বাচ্চার কথাগুলো শুনলে আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না, কারণ একটা পরকীয়া প্রেমের কারণে আজকে এই বাচ্চাটা মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত।
তারপর আমার বাবা বিদেশে থাকে, তারপরে আমার মা এই জায়গা থেকে তার ডিভোর্স দিয়ে দেয়।
বাবা ছিল প্রবাসী, মা নতুন করে পরকীয়া করে বিয়ে করলো।
তারপর থেকে আমার মা সেই যারে বিয়ে করছে তার সাথেই থাকে।
এই ছেলেটির কথাগুলো শুনে আমার খুব কষ্ট লাগলো।
আর আমাদের একটা বাড়ি আছে, সেই বাড়িতে এখন থাকে
জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই
কে থাকে সে বাড়িতে?
আমার মা।
কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে
মানে ওই বাড়িটা কি তোমার বাবার?
জি,
দিবেন।
তোমার বাবার বাড়িতে তোমার মা মানে যাকে বিয়ে করছে ওনাকে নিয়ে কিভাবে থাকেন?
মানে আমাদের বাড়িটা আর কি আমরা কিনছিলাম আর কি অনেক আগে। ওই জায়গাটা কিনা পরে বাড়ি করছিলাম। ওই জায়গা আমার আব্বু থেকে নিয়া, মানে বইলা যে সন্তানের থাকবো সেটা বইলা নিয়া পরে এই জায়গাটার মধ্যে বাড়ি টাড়ি কইরা তারা থাকতেছে।
কথা হয় তোমার বাবার সাথে?
কথা হইছিল, তারপর থেকে আমার আর কল দেয় নাই, কল দিলেও ধরে নাই।
তোমার বাবাই কল দেয় না? আচ্ছা,
আমাকে এতটা দেখে না আর কি আমার মা।
কে দেখে না? আর নতুন যে তোমার যে সৎ বাবা, তার কি অবস্থা? সে তোমাকে আদর করে?
জি না,
কি করে তোমাকে বাসায় গেলে?
মানে বকা বকা জকা দেয়, মারধর করে এরকম।
তোমার খারাপ লাগে তখন?
জি
বাবাকে কি কখনো এটা জানিয়েছো ফোন দিয়ে?
জি।
কি বলে বাবা?
তখন বাবা বলছে যে বাইরের দেশ থেকে আয়া তারপরে ই করবে আর কি, বিচার করবে, কিন্তু এখন আর কল ধরে না আর কি।
আচ্ছা, আর এই যে তোমার মায়ের সাথে কি কখনো এগুলো নিয়ে কথা হয়েছে যে তোমাকে কেন এমন করে?
আমি বলছিলাম মারে, মা বলছে কি তুমি যদি ভালো মতো চলো তোমার আর মারবে না
মারবে না? তোমাকে কি মারে? তোমার কে মারে?
আমার সৎ বাবা।